আমি কিছু বুঝতেছি না, প্রায় অনেকক্ষণ থেকে দেখতেছি উনি ওখানে দাঁড়িয়ে আছে। কে উনি? ভাবতে পারছি না কে হবে। চেনা চেনাও তো লাগে। যাই দেখি, একটু আগিয়ে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে তো খুব চেনা চেনা লাগতেছে। আপনার বাসা কোথায়?
আমার বাসার সামনেই, বেশি দূর না।
ও, তে আমি একটু ফলো করে দেখি। বাহ, আপনাকে তো সেই চলচ্চিত্র নায়িকার মতো লাগতেছে, দিতি আপুর মতো লাগতেছে আপনাকে। বেস্ট।
আপনার মতো করে অনেকেই বলে, এই কথাটাই বলে।
তাই?
জি।
ও, আপনি তো অবিকল একেবারে হুবাহুব আপনার ওনার চেহারার সঙ্গে এবং আপনার ফেসের সঙ্গে অনেকটাই মিল আছে কিন্তু।
এই জন্যই তো সবাই আমাকে দিতি আপু বলেই ডাকে।
তাই?
জি, ভালোবেসে আমাকে এই নামটাই তারা দিয়েছে উপহার।
তাই?
জি।
ও, আসলে মানে কি দিয়ে আপনাকে বোঝাবো, আসলে আমিও তো পুরো অবাক হয়ে যাচ্ছি যে এইরকম সুন্দর চেহারা, এইরকম পুরো অবিকল একেবারে চলচ্চিত্র দিতি আমার সামনে হঠাৎ করে, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। আসলে আপনি মনে হয় দিতি আপু মনে হয় চলচ্চিত্রে মনে হয় অভিনয় করেন নাকি?
না, আমি চলচ্চিত্র অতদূর যেতে পারিনি, তবে ওনার কাছাকাছি আমি দেখতে বিধায় সবাই আমাকে এই দিতি আপু বলে। আপনি যেভাবে বলতেছেন আমাকে, আমি যে কোনো জায়গায় গেলে আর কি আমি এইভাবে আর কি অবাক হয়ে যাই।
আচ্ছা, তাই?
জি।
ও, আসলে মানে মানুষের চেহারার সাথে যে চেহারার এত মিল থাকে, আমি কখনো ভাবতে পারিনি যে এরকম মিল হতে পারে। আমি আসলে ভাবতে পারিনি। তো এখানে কারোর জন্য কি অপেক্ষা করছিলেন নাকি?
জি, এখানে অপেক্ষা করতেছি, আমরা এখানে শুটিং করব তো।
তাই?
তা আমার গ্রুপের সবাই আসবে, এই জন্য ওদের জন্য আমি অপেক্ষা করতেছি অনেকক্ষণ থেকে।
ও, তাই?
জি জি।
আমি তো ভাবছিলাম যে আমি আর ওই পথ দিয়ে যেতেছি, দেখলাম যে আপনি এখানে দাঁড়িয়ে রয়েছেন, যে না জানি কি সমস্যা মনে হয় হয়েছে আপনার, এই জন্য মনে হয়। তো যাই হোক, আজকে তাহলে আপনাদের শুটিং আছে নাকি?
হ্যাঁ, আজকে আমাদের শুটিং আছে।
তাহলে তো আমার কাজ আজকে কাজে যাব না, তাহলে আপনাদের শুটিং দেখবো আজকে।
<laughs> আচ্ছা, দেখিয়েন, আমাদের শুটিংটা এখানেই হবে।
এখানেই হবে?
জি, এখানেই হবে।
তাই?
জি।
যাক, তাহলে তো ভালোই হলো যে এখানে শুটিং হবে, খুব ভালো লাগতেছে। তাহলে আমি দেখতে পাবো।
আপনার কথা শুনেও ভালো লাগলো।
তাই?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা নিয়মিত ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ, আমরা নিয়মিত ভিডিও করতেছি এবং চালিয়ে যাচ্ছি, সামনের জন্য আরও চালিয়ে যেতে পারি এটা চেষ্টায় আছি।
তাই?
জি।
তো আপনারা কীরকম কি ভিডিও বানাচ্ছেন?
আমরা সব ধরনের ভিডিও বানাচ্ছি।
সব ধরনের ভিডিও?
জি, জি।
তাই?
জি।
তাহলে তো ভালো। তো এখন আমি আর কি আর বলবো আপনার, তাহলে যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলতে চাই।
বলতে পারেন। বলেন।
সেটি হলো, আসলে আমিও তো মনে করেন যে টুকটাক কিছু ভিডিও বানাই, তো আসলে আমাকে তো বেশি একটা মানুষ চেনে না, কিন্তু আপনাদেরকে কিন্তু চেনে বেশি, <laughs> কারণ আপনারা নামি দামি লোক, আপনাদের ফেস কাটিং চেনা পরিচিত বেশি। তো আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আমি আপনাদের সঙ্গে সঙ্গে আর কি কাজ করতে চাই।
আপনি থেকে যান।
তাই?
জি, প্রয়োজন হলে আমি হয়তো আপনাকেও নিতে পারি আমার সঙ্গে।
<laughs> তাই?
হ্যাঁ, নিয়েও নিব।
<laughs> তো ভালো লাগলো তাহলে, আমার তো তাহলে মনটা তাহলে ভালো লাগতেছে যে আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আপনার সঙ্গে কথা বলে আমার পরিচিত হয়ে আমাকেও খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমরা এখানে শুটিং পর্বে আসছি, তা আপনি থাকেন, আপনার সঙ্গেও আমি এক ভিডিও করব।
তাই?
হুম।
তো ভালো, আমার ভালো লাগতেছে আর কি, আপনার কথা শুনে ভালো লাগলো। তো যাই হোক, আমিও একজন আসলে অভিনয় করি, কিন্তু আমার অভিনয় ভালো হয় কি না সেটি আমি জানি না, সেটি বিবেচনা করবে আমাদের দর্শক এবং ফলোয়ার ভাইয়েরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই দেখবে, কিন্তু ভিডিও যদি ভালো না লাগে তাহলে অবশ্যই দেখবে না। আসলে অনেকে আছে কেউ ধাক্কা দিয়ে চলে যায়, আর কেউ বলে যে একটু দেখেই যাই কেমন হয়েছে, দেখে শুনেই যাই। যারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে তাদেরকে জানাই আমরা অনেক অনেক ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি, আপনার সঙ্গে আমার পরিচয় হলো। চেষ্টা চালিয়ে যান, সৃষ্টিকর্তা অবশ্যই একদিন তার পুরস্কার দেবেন।
তাই? তো ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, আপনার সঙ্গে আবারও দেখা হবে। যদি আজকে একটু আপনাদের মানে যারা গ্রুপে আছে, যারা আপনাদের কাজ করে তাদের সঙ্গে একটু কথা বলেন যে আমি একজন একটু ছোটোখাটো অভিনেতা।
হুম হুম হুম, না, নিজেকে কখনো ছোট ভাববেন না।
<laughs> না না, কোনো, তাহলে আসি।
হুম, হুম।
হ্যাঁ, তাহলে শুটিং কটার দিকে হবে?
আচ্ছা, শুরু হবে আপনি এদিকেই থাকেন, বেশি দূর যাওয়ার দরকার নেই, শুটিং হবে, হলে বুঝতে পারবেন, তখন আপনি চলে আসবেন, আমি আপনার সঙ্গে ভিডিও করব।
আর তাই? ও আচ্ছা, ঠিক আছে।
যেহেতু পরিচিত হলাম, সেহেতু আপনার সঙ্গে আমি অবশ্যই একটা ভিডিও করব, এই আশ্বাসটা দিলাম।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ, খোদা হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা, ওকে, টাটা।
টাটা।